আসসালামু আলাইকুম। গার্ডিয়ান লাইসেন্স এবং পোস্ট বেসিকের প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের গার্ডিয়ান লাইসেন্স এবং পোস্ট বেসিক প্রোগ্রামে ইতিমধ্যে আমাদের গার্ডিয়ান নার্সিং অ্যাপস আমাদের প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। তো আমরা আজকে আমরা জানবো কিভাবে আমাদের গার্ডিয়ান নার্সিং অ্যাপসের মাধ্যমে আমরা গার্ডিয়ান লাইসেন্স এবং পোস্ট বেসিক প্রোগ্রাম কিভাবে পরিচালনা করি আমাদের পেইড বেসে। তো চলুন শুরু করি। তো ফার্স্টে আমাদের গার্ডিয়ান নার্সিং ডট নেট, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো ওয়েবসাইট এবং অ্যাপস সম্পূর্ণ সেম। তো যারা যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোরে গিয়ে guardian nursing apps, guardian nursing লিখলেই গার্ডিয়ান নার্সিং অ্যাপস চলে আসবে। তো সবাই ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর ঢোকার পর আপনার লগ ইন চাবে। লগ ইন যাওয়ার পর আপনার ফোন নাম্বার দিয়ে এবং আপনার নাম ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন। একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিবে আর আপনার ফোন নাম্বার অথবা আপনার যে কোনো পাসওয়ার্ড দিয়ে ওটা আপনার মতো করে সেভ করে রাখবেন মনে রাখার জন্য। তারপর আমাদের এখানে এমডি নাসির হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমাদের কোর্স, কোর্সে ক্লিক করার পর আমাদের কি কি কোর্স রয়েছে গার্ডিয়ান নার্সিং অ্যাপসে দেখেন। Nursing admission full paid base, nursing job course, comprehensive license, nursing admission, nursing admission full paid course, nursing job course. তো আমি আজকে কথা বলবো শুধু কম্প্রিহেন্সিভ লাইসেন্স কোর্স এবং পোস্ট বেসিক bsc nursing এবং মিডওয়াইফারি কোর্স সম্পর্কে আলোচনা করব। তো আমাদের পোস্ট বেসিকের প্রোগ্রামে কি কি রয়েছে এবং কম্প্রিহেন্সিভ লাইসেন্স কোর্সে কি কি রয়েছে। তো কম্প্রিহেন্সিভ লাইসেন্স পোস্ট বেসিক কোর্সে ক্লিক করার পর আমাদের এখানে ফুল কোর্স চলে আসবে। দেখেন কম্প্রিহেন্সিভ লাইসেন্স মার্চ দু হাজার ছাব্বিশে পেইড বেস, আর হচ্ছে কম্প্রিহেন্সিভ লাইসেন্সের ফ্রি। আশিটি লাইভ ক্লাস, আশিটি ক্লাস টেস্ট, বিশটি সলভ ক্লাস, বিশটি সলভ ক্লাস, বিশটি সুপার মডেল টেস্ট, দশটি স্পেশাল লাইভ এক্সাম পাবেন, পিডিএফ এবং রেকর্ড ক্লাস পাবেন। নিচে তারপরে স্টার্ট লার্নিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কম্প্রিহেন্সিভ লাইসেন্স ক্লাস টেস্ট, এখানে অ্যাপসের মাধ্যমে আপনারা এক্সাম দিবেন। আমি ইতিমধ্যে আমরা তিনটা এক্সাম নিয়েছি আমাদের পেইড বেসে, eclampsia and pre eclampsia class test, তারপর ফার্মাকোলজি ক্লাস টেস্ট, ইউরিনারি সিস্টেমের ক্লাস টেস্ট। এখন দেখেন কিভাবে এক্সাম দিবেন আপনাদের পেইড বেসে এবং যারা ভর্তি হবেন তাদের উদ্দেশ্যেও এক্লাম্পসিয়া অ্যান্ড প্রি এক্লাম্পসিয়ার লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখেন চলে আসবে। আমরা এটা পরীক্ষা নিয়েছি, পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ নাইন পিএম এক্সাম স্টার্ট হয়েছে। এক্সাম ইন মানে সময় লাস্ট হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ নাইন পিএম, মানে এক্সামের টাইম থাকে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এক্সাম শেষ করবেন। পরে রেজাল্ট পাবলিশ হয় ছয় নভেম্বর দশটা, মানে রেজাল্ট পাবলিশ হয় আপনার ফোনে যে নাম্বার দিয়ে লগ ইন করবেন সেই নাম্বার সিমে আপনার অটোমেটিক মেসেজ চলে যাবে আপনার রেজাল্ট, আপনি কত মার্ক পেয়েছেন, এই বিশ মার্কের মধ্যে কত মার্ক পেয়েছেন এবং কতজন এক্সাম দিয়েছে তার মধ্যে র্যাঙ্কিং এ আপনি কত নাম্বার আছেন সেটাও দেখতে পারবেন। Show answer, show ranking, practice exam, এখানে ক্লিক করলে আপনি প্র্যাকটিস এক্সাম প্র্যাকটিস করতে পারবেন। এক্সাম দেওয়ার পরও আবারও প্র্যাকটিস করতে পারবেন। দেখেন এক্সাম লিঙ্কে প্র্যাকটিস এক্সাম ক্লিক করার পর দেখেন আপনার টাইম থাকবে এই যে পনেরো মিনিট, এখানে আপনার টাইম রয়েছে পনেরো মিনিট, মানে পনেরো মিনিটের মধ্যে আপনার এক্সাম শেষ করতে হবে। যেমন which organ is most commonly affect in preeclampsia, এখন এখন হার্ট না লিভার না কিডনি লাং, চারটার মধ্যে যে কোনো একটা যদি সঠিক হয়, তো যেমন ধরেন লিভার আমার সঠিক হবে, তো লিভারে ক্লিক করবে, কিডনি হলে কিডনি, হার্ট হলে হার্ট, ঠিক আছে। ক্লিক করার পর লাস্টে আসবে ফিনিশ, এই ফিনিশে ক্লিক করবেন। তারপর দেখেন শো অ্যান্সার, এখানে শো অ্যান্সার দিলে আপনার অ্যান্সার গুলো দেখা যাবে, হ্যাঁ কোনটা কোনটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপর হচ্ছে শো র্যাঙ্কিং, এখানে ক্লিক করলে আপনি <clears throat> দেখেন আমাদের এই <clears throat> eclampsia pre eclampsia প্রথম হয়েছিল ফারজানা জাকির তন্নি, বিশের মধ্যে বেশি পেয়েছে, তারপরে সাইমা আঠারো পেয়েছে সেকেন্ড, থার্ড হয়েছে সাথী সতেরো পেয়েছে। তারপরে দেখেন ফোর ফাইভ সিক্স প্রত্যেকটা র্যাঙ্কিং অনুযায়ী আপনারা দেখতে পারবেন রেজাল্ট, এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন, অ্যাপসে গিয়েও দেখতে পারবেন, এবং আপনার ফোনে মেসেজও চলে যাবে। তারপর আমরা দেখব রেকর্ড ক্লাস। দেখেন এখানে রেকর্ড ক্লাসে লিঙ্কে ক্লিক করলেই আপনার রেকর্ড লিঙ্ক পেয়ে যাবেন। Digestive system, vital signs, midwifery, যেমন ডাইজেস্টিভ সিস্টেমের লিঙ্কে ক্লিক করি আমি, লিঙ্কে ক্লিক করার পর দেখেন গো টু লিঙ্ক, এখানে গো টু লিঙ্ক দেওয়া আছে, এখানে গো টু লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি রেকর্ড ক্লাসে দিয়ে যাবেন। দেখেন আমি দেখাচ্ছি, সরাসরি আপনার ইউটিউবে আমাদের যে রেকর্ড ক্লাসটা রয়েছে সেটা দেখে যাবে। চলে আসলো আমাদের রেকর্ড ক্লাস। তো এটা যে কোনো টাইমে চব্বিশ ঘন্টা যে কোনো টাইমে নেট থাকলে আপনারা রেকর্ড ক্লাসটা দেখতে পারবেন। তারপর আমরা আসি উইকলি মডেল টেস্ট।
উইকলি মডেল টেস্ট তিন আমরা এটা নিব। হ্যাঁ, এটা এখনো শুরু হয় না, এটা আগামী শুক্রবার শুরু হবে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ নাইন পি এম, মানে নয় তারিখে এক্সামটা শুরু হবে। একশো মার্কের আমরা এক্সাম নিব, পাঁচ মার্ক দিয়েছি ষাট মার্ক। তাহলে এক্সাম স্টার্ট হবে দেখেন কখন, এখানে সুন্দর করে দেওয়া আছে এক্সাম স্টার্ট টাইম চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ নাইন পি এম, এক্সাম শেষ হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশে নাইন পি এম, মানে শেষ হবে। রেজাল্ট পাবলিশ হবে ওই পনেরো তারিখ পনেরো তারিখেই নয়টা দশে, মানে নয়টায় শেষ হবে এক্সাম, নয়টা দশে আপনারা ফোনে মেসেজ চলে যাবে, মানে একশো মার্কের মধ্যে আপনি কত মার্ক পেয়েছেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাপসের সিস্টেম, মান্থলি উইকলি টেস্ট। তারপর আমরা নিব পেপার ফাইনাল, মানে সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট নিব, এখনো নেই নেই, এটা পরে নেওয়া হবে। তারপর দেখেন পিডিএফ লিঙ্ক, হ্যাঁ এখানে ক্লিক করলে পিডিএফ লিঙ্ক, এখানে লিঙ্কে ক্লিক করলে আপনি পিডিএফ দেখতে পাবেন। যেমন ভাইটাল সাইন্স, ভাইটাল সায়েন্সে ক্লিক করলে এই যে লোডিং হচ্ছে, এই যে শো অল পেজ দিলে সব পেজ শেষ হবে, এখানে আপনারা পিডিএফ দেখতে পারবেন। তারপরে দেখেন আরেকটা পিডিএফ দেখি, টু ফলসের, প্রত্যেকটা ক্লিক করার সাথে সাথে আপনি সব পিডিএফ দেখতে পাবেন আমাদের অ্যাপসের মাধ্যমে। তো অ্যাপসের মাধ্যমে আপনারা রেজাল্ট শিট পাচ্ছেন, পিডিএফ পাচ্ছেন এক অ্যাপসে, ক্লাস রেকর্ড পাচ্ছেন, আর আমাদের প্রত্যেকটা ক্লাস গুগল মিটে হয়। তো যারা যারা তারপরে আরেকটা সবচেয়ে চমক বিষয় হচ্ছে সমস্যা সমাধান, এটার বিষয়ে কথা বলি এখন। সমস্যা সমাধান মানে আপনার চাইলে এখানে ছবি অডিও দিতে পারো বিষয় সিলেক্ট করে, যেমন এই যে সাবজেক্ট, আপনারা পোস্ট বেসিক লাইসেন্স আছেন তারা nursing টেকনিক্যাল সাবজেক্ট সিলেক্ট করে আপনি এখন যে কোনো সমস্যা যে কোনো কোশ্চেন করে কোশ্চেন করে পোস্ট করলে আপনার এখানে সমস্যা সমাধান করে দেবে আমাদের টিচাররা। যেমন জ্যোতিকা রায়, যেমন nursing টেকনিক্যাল একটা ডিফারেন্স বিটুইন প্রিএক্লাম্পসিয়া বনাম এক্লাম্পসিয়ার প্রশ্ন করেছে, তো এখানে রিপ্লে দেখেন রিপ্লে দিয়ে দিছে, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটাই আপনার এখানে সমস্যা সমাধান করে দেবে। বয়সও দিতে পারেন, এখানে যে আমি এই যে আমি বয়স দিতে পারবো, তারপর আমি এখানে ছবি দিতে পারবো, এখানে ক্লিক করলে ছবি দিতে পারবো। তারপর এখানে টাইপ করে যে কোনো যত প্রশ্ন আছে আপনার এখানে প্রশ্ন টাইপ করে তারপরে পোস্ট করতে পারবেন, আপনার আমাদের টিচার আপনাদের সঠিক অ্যান্সার দিয়ে দিবে। এটা হচ্ছে সমস্যা সমাধান। যে কোনো টাইমে, রাত দশটা হোক, সকাল হোক, দুপুর হোক, যে কোনো টাইমে আপনি পোস্ট করবেন, ওটার অ্যান্সার আমাদের টিচাররা দিয়ে দিবে। এটা হচ্ছে সমস্যা সমাধান। তো আশা করি সবাই আমাদের গার্ডিয়ান অ্যাপস সম্পর্কে বুঝতে পারছেন, ঠিক আছে। তো আরো যদি কোনো সমস্যা থাকে তো আমাদের গার্ডিয়ান নার্সিং আর পেজ রয়েছে, পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।